কচিকালের বন্ধু সাথে আমার দিদা মায়ের বাড়ি গেছিলাম। দিদার মা মানে বড় মা, তার বাড়ি গেছিলাম। তাদের একটা ঘর বন্ধ থাকতো, আর সেই ঘরেতে কি থাকতো সেটা তো আমরা জানতাম না, আমরা তো ছোট্ট। আর আমরা খুলে সেখানে ঢুকে পড়েছিলাম, আর সেখানে একটা ছোট্ট জিনিস ছিল, জ্বলছিল, আর ওটা নিয়ে আমি টুক করে গিলে খেয়ে নিয়েছি। তারপরেই আমি আর আমার বন্ধুটা ছিলাম, সে একটা বড় সাপ করে তাড়া করেছে, আমার বন্ধুটাকে তাড়া করেছে, সে পালিয়ে গেছে, কিন্তু যখন আমার পাশ দিয়ে গেল তখনই ছোট্ট হয়ে গেল সাপটা। তারপর আমি বুঝতে পারলাম যে সেটা কী ছিল যেটা আমি খেয়েছিলাম, সেটা ছিল ওই সাপটার মণি। আর সেই জন্য ওই সাপটা আমার পায়ের কাছে এসে কিছুই করতে পারছিল না, ওর মণিটা খেয়ে নিয়েছে বলে। ওই যে মানে তারপরে যত সাপ মাপ দেখেছি বড়, মানে একবার মার সাথে দেশে যাচ্ছিলাম, মানে মামার বাড়ি ওখানেই, ওখানে সে দেখছি একটা বড় এই বড় ফোনা নিয়ে একটা সাপ আসছে। আমি আর মা জমি দিয়ে যাচ্ছিলাম, ভেস্টারের জমি দিয়ে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, এসে একটা বড় সাপ, মাকে দেখি মা দেখো একটা সাপ বলে মায়ের এই পাশে চলে এসেছি। তারপর কি হয়েছে, তারপর আবার দেখছি, তারপর দেখছি আর নেই, সেই করে করে আসছিলো, তারপর দেখছি আর নেই, কারণ ওই সাপের মণিটা খেয়ে নিয়েছিলাম। আর যতবারই এই যতবারই সাপ দেখেছি, মানে সামনে একদম সামনে যদি সাপ দেখি, সেই যতবারই সাপ দেখি সব ছোট্ট ছোট্ট, মানে ছোট্ট হয়ে যায় সাপগুলো, বড় থেকে ছোট্ট হয়ে যায়। ওই মণিটা খেয়ে এটা হলো আমার পাওয়ার, আমাকে সংরক্ষণ করে রাখা হবে বলা হয়েছে, মানে বলে দিয়েছে ওখান থেকে। আর আর একটা আছে আমার যে দিদার মা বললাম, সে মারা গেছিলো, আবার জ্যান্ত হয়ে ফিরে এসেছিলো, সেটা বলবো পরের ভিডিওতে। কী নিয়ে সে হাতে করে একটা জিনিস নিয়ে এসেছিলো, অনেক কিছু ব্যাপার, তো একটা ভিডিওতে অনেক বড় হয়ে যাচ্ছে, পরের ভিডিওতে বলবো, কেমন? টাটা।